ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাশুক হাই, ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সত্তার হাই। এরে আমার কলিজার টুকরা যুবক ভাই, আমি আপনাদের সামনে আরেকটি ওয়াকিয়া শোনাই, আরেকটি ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন যে গুনাহগার বান্দারা খাঁটি তওবা করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ পাওয়া যায়। বনি ইসরাইলের একজন খারাপ মহিলা ছিল, বনি ইসরাইলের মধ্যে একজন খারাপ মহিলা ছিল। সে সারাটা জীবন খারাপ কাজ করিয়া করিয়া, গান বাজনা করিয়া করিয়া মানুষদেরকে আনন্দ উল্লাস করত। এই খারাপ মহিলাটা একদিন মরুর প্রান্তে দিয়ে হাঁটিয়া হাঁটিয়া যাইতেছে। এমন সময় দেখা যায় মরুর মধ্যে একটি কুকুর জিহ্বা বাহির করিয়া এমনি ভাবে পানির তৃষ্ণার্ত অবস্থায় এই কুকুরটা পড়িয়া রইছে। এই খারাপ মহিলাটার অন্তরে এমন একটা দয়া আসলো, এই খারাপ মহিলাটা মরুর প্রান্তে চোখ বুলাইতে লাগলো, দেখতে লাগলো ওই মরুর প্রান্তে কোনো গর্ত আছে কিনা, কোনো কুয়া পাওয়া যায় কিনা, সামান্য একটু যদি পানি পাওয়া যায় তাহলে এই পানিটা দিয়ে এই কুকুরকে খাওয়ানো যাইবে। এইভাবে তালাশ করতে করতে হঠাৎ করে একটা কুয়া পাইলো। ওই কুয়ার মধ্যে এখন পানি কিভাবে তুলবে? কুয়ার মধ্যে তো বালতি নাই, কেমনে পানি তুলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার জেহেনের মধ্যে এমন একটা মেধা দিয়া দিল, এমন একটা মেধা দিয়া দিল। এই মহিলাটা তার পরনের মধ্যে একটি উড়না ছিল, ওই উড়নাটা ওই কুয়ার মধ্যে সারলো। কুয়ার মধ্যে সারার পর উড়নার আগার মধ্যে যে পরিমাণ পানি আসলো, এই পানিটা ওই কুকুরের মুখের মধ্যে এমনিভাবে চিবাইয়া চিবাইয়া দিল। এই চিবানোর কারণে কুকুরটা পানি তৃষ্ণার্ত অবস্থায়, এই কুকুরটা যখন পানি খাইলো, এই পানি খাওয়ার পর কুকুরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলো, ওরে দয়ার মালিক, আমাকে যেই মহিলাটা আমার এই করুণ অবস্থার মধ্যে পানি পান করাইলো, এই মহিলাটারে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতে দিয়া দিও। কিছুদিন পরে দেখা গেল এই মহিলাটা মারা গেল। গ্রামের একজন স্বপ্নে দেখতেছেন এই মহিলাটা জান্নাতে গিয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাটাকে জান্নাতে দিয়া দিছে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কত করুণা এবং ফজল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাটা সারাটা জীবন গুনাহ করছে, সারাটা জীবন গুনাহ করিয়া করিয়া হঠাৎ একদিন একটা কুকুরকে মাত্র সামান্য পানি খাওয়াইছে। এই পানি খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তারে মাফ করিয়া দিছে।
এই জন্য আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সব সময় খাঁটি তওবা করতে হবে। খাঁটি তওবার বড় দাম। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাঁটি তওবা করে সেই বান্দাটা বড় দামি হয়ে যায়। যেমনি ভাবে একটি মাসুম বাচ্চা সবে মাত্র মার পেট থেকে প্রসব হইল, এই বাচ্চাটা কি গুনাহগার? সে কোনোদিন গুনাহ করছে? মাত্র সে প্রসব হইছে। এই বাচ্চাটা যেমন মাসুম, যে বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাঁটি তওবা করে বা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়।